আপনারা কি জানেন কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে যাবে জানেন কেউ বলতে পারেন কেউ ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কাম কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্টনেস প্রমাণ করা এটাই তো একটা কঠিন কাজ দুঃসাধ্য কাজ সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাই পাই করে তারপর আপনি জান্নাতে যাবেন বিষয়টা এত সহজ না তাহলে হিসাব ছাড়া আল্লাহ তালা এমনিতে বলবেন হিসাব টিসাব নাই তোমাকে এমনি জান্নাতে দিলাম এটা আপনারা দেখুন কোরআনে করিম আল্লাহ তালা বলছেন ইন্নামা ইউয়াফ সব ই রোনা আজর আল্লাহ বিনিময় দেওয়ার ক্ষেত্রে জওয়াব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা সবরকারী হবে যারা ধৈর্যশীল হবে যারা সহিষ্ণু হবে যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদেরকে আল্লাহ তালা হিসেব ছাড়া দিবেন তাদেরকে সবাব দিবেন হিসেব ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক পরিবহনে উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসা বাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কথায় কথায় মাথা গরম হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাদায় দেয় মারামারি বাদায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নাই এই লোকগুলো কিন্তু এই সৌভাগ্য আর মানুষদের কাতারে হতে পারবে না ঠিক একইভাবে দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শকর এই দুইটা মূল মন্ত্রের কোন বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রীর অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশা বিপরীত আপনাকে সবর করতে হবে ভাইরা আমার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সাল্লাল্লাহু আলাইহি ঘর উনার স্ত্রীগণ সাহাবী তারা উম্মুল মুমিনিন আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নববীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে অমর রাজিয়ালহ বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু নবী সাল্লাহিসাল্লামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সাল্লাহামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী রবি আল্লাহ তার মতে এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মোহাম্মদ সাল্লামের মেয়ে জান্নাতে নারীদের সর্দার ফাতেমা রাজিয়াল আনহা। এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুইজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আরেকজন জান্নাতি যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আলিয়া তালন হয়ে হয়েছে মসজিদে টানটান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু হালকা ঝামেলা হয়েছে এই জন্য মসজিদে নবীতে এসে মাটিতে শুয়ে আছেন নবী করিম সাল্লাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হইছে বাসা তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবা তোরাব এ মাটির বাপ মাটিতে শুয়ে আছে এজন্য রসিকতা করে বললেন এ মাটির বাপ উঠো দাঁড়াও দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকে বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢুকার সময় বাইক থেকে নামার পর হেলমেটটা আগে খুলবেন না আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপর হেলমেট করবেন বুঝেন নাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত বড় সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর বেশি কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি মারে নাই যে শকর করে বুঝেন নাই কথা একই কথা বন্ধের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছেন তাদেরকেও বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন দিন শেষে তিনি মানুষ তার ভুল ভুল হতে পারে সময় তিনি তার বুঝতে পারেন একটা দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুন টান লাগে না বাদে হয় না